আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর নতুন ডিজাইনগুলো। দেখুন, আপনারা যারা চাচ্ছেন যে ভাই আমাদেরকে আর নতুন কিছু কালেকশন দেখান, তাদের জন্য একমাত্র আমরা নিয়ে এসেছি। আজকে আমি তিনটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই তিনটা ডিজাইন হচ্ছে সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে হবে এবং আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গাতে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আমি এই কালারগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখুন, এই একটা ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। আমি একটা কালার দেখাচ্ছি, আপনারা একটু ক্লোজলি গলার ডিজাইনটা দেখুন। আর সাইডে যে প্রিন্টগুলো আছে প্রিন্টগুলো দেখবেন। আমাদের এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি হবে। আর নিচে কিন্তু আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। এই দেখুন, হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে জামার সাথে, জামার একেবারে নিচে। আর হচ্ছে আমি ব্যাক পোর্শনটা একটু দেখাই দিই। আর জামা লংটা কিন্তু হবে 48 ইঞ্চি। সবাই আল্লাহর রহমতে সবাই আপনারা এটা ইউজ করতে পারবেন। সাথে 5 হাত পরিমাণে ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক লং হবে ওড়নাটা। দেখুন কত বড় ওড়না। সাথে আপনারা সলিড কালার প্যান্টের কাপড় পাবেন। আমাদের এই প্যান্টের কাপড়গুলো কিন্তু হচ্ছে জামার কাপড়ের থেকেও মানে বেস্ট কোয়ালিটি দেওয়া আছে। অবশ্যই এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা ডেলিভারি ম্যানের সামনে আমাদের প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন। এবং আপনাদের যদি পছন্দ না হয় যে না ভাই আমাদের পছন্দ হচ্ছে না, তাহলে শুধু ডেলিভারি চার্জে আপনারা রিটার্ন করতে পারবেন। এই কালারটা দেখুন মার্শাল্লাহ, এই কালারটা হচ্ছে আমাদের ভাইরাল কালার। এই দেখুন কি সুন্দর কালার এবং কি সুন্দর ডিজাইন। আসলে আপনারা দেখতে পারেন না বা সময় নিয়ে ভিডিও দেখেন না বিধায় কিন্তু আপনাদের অনেক কিছু মিস করে ফেলেন। আমি রিকোয়েস্ট করব সবাইকে, আপনারা যেন এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। হাতার কাপড় এবং হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার প্যান্টের কাপড় কিন্তু 2.5 গজ দেওয়া থাকবে আমাদের এখানে। প্রত্যেকটা জামা সেম সাইজ থাকবে এবং কালারগুলো কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন। এই কালারটা দেখুন, কালারগুলো কিন্তু আমাদের খুব সুন্দর একদম মাশাআল্লাহ। দেখুন কালার ক্লোজলি দেখাই, আপনারা অনেকে দেখতে পারেন না ডিজাইনগুলি স্পষ্টভাবে। এই যে দেখুন ডিজাইনগুলি স্পষ্টভাবে দেখে নিন। আর হচ্ছে ব্যাক পোর্শনটাও দেখুন সেম টু সেম হবে, সামনে যেরকম পিছনে কিন্তু সেম। আর এটার হাতার কাপড়টা আমি দেখাই, এই যে দেখুন হাতার কাপড়গুলো সব কিছুই কিন্তু একটা কম্বিনেশনটা কিন্তু পুরো বেস্ট একটা কম্বিনেশন থাকে আমাদের এই প্রোডাক্টগুলোতে। আর এই যে ওড়নাটা দেখুন কি সুন্দর ওড়না, খুব বড় হবে ওড়নাগুলো, কিন্তু 5 হাত পরিমাণে হবে। আপনারা চাইলে এগুলো নামাজি ওড়না হিসেবে ব্যবহার করতে পারবেন। আর প্যান্টের কাপড়টা তো 2.5 গজ থাকবে, সলিড কালার থাকবে। এটা সে আর আরেকটা কালার আছে এই ডিজাইনের মধ্যে, লাস্ট একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে। এই যে দেখুন আমাদের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু একবারে অথেন্টিক, এগুলো কিন্তু কোনো ভেজাল নেই। ওই 450 টাকা, 400 টাকা, 500 টাকার কোয়ালিটি কিন্তু আমরা সেল করি না। আমরা হচ্ছে আমাদের যে কোয়ালিটিগুলো আছে প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু এ গ্রেড কোয়ালিটি, এগুলো নিয়ে কোনো সন্দেহ নেই। আমি আবারও বলতেছি, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন। আপনাদের কাছে যদি প্রোডাক্ট পছন্দ না হয় তো সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনারা রিটার্ন করতে পারবেন। আর যদি কোনো প্রকার রিজেক্ট অথবা কোনো কিছু থাকে সেক্ষেত্রে আপনাদেরকে আমরা ফ্রিতে এটা এক্সচেঞ্জ করে দিব। প্রত্যেকটা কাস্টমার, আমাদের যত পুরাতন কাস্টমার আছে প্রত্যেকটা কাস্টমারই কিন্তু জানে যে আসলে আমাদের সার্ভিসগুলো কীরকম। ঠিক আছে, আমরা কোয়ালিটিটা মেনটেন করে থাকি সবসময়, যার কারণে প্রত্যেকটা কাস্টমার খুশি থাকে আমাদের থেকে ড্রেসগুলো নিয়ে। এই যে দেখুন একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই। আসলে এই ডিজাইনটা আপনি কোথাও দেখেছেন কিনা আমি জানি না। এই যে দেখুন ডিজাইনটা খুব ভালো করে দেখবেন। এই দেখুন গলার কাজটা দেখুন এবং প্রিন্টগুলো দেখুন, কি সুন্দর একটা কম্বিনেশন। এই ব্যাক পোর্শনটা দেখুন, এই কার না পছন্দ হবে এই ড্রেসগুলো দেখলে। দেখুন কালার যেরকম ডিজাইন ওরকম এবং কালার গ্যারান্টি তো আছেই সাথে। এবং আপনার ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, জামা এবং ওড়নার যেটা কম্বিনেশন, সাথে কিন্তু পেয়ে যাবেন সলিড কালার প্যান্টের কাপড়গুলো। এই যে দেখুন ভালো করে একটু দেখে রাখবেন এবং এই ড্রেসগুলো আপনারা খুব দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের স্টক কখন শেষ হয়ে যায় সেটা বলা যায় না। কাস্টমার প্রচুর চাহিদা আমাদের এই ড্রেসগুলোর প্রতি। আলহামদুলিল্লাহ আমরাও খুশি কাস্টমারদেরকে বেস্ট সার্ভিসগুলো দিতে পেরে। এই কালারটা দেখুন, এই যে দেখুন রেড কালারের মধ্যে কি সুন্দর একটা ডিজাইন, মানে ফুটে থাকে সবসময়। আপনারা চাইলে কিন্তু এগুলো পরে বাহিরেও যেতে পারবেন অথবা দেখা যাচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন। আর এটাও কিন্তু সেম টু সেম আপনার সলিড কালার প্যান্টের কাপড় থাকবে এবং ওড়না থাকবে হচ্ছে 5 হাত পরিমাণে, সাথে হাতার কাপড়ও দেয়া থাকবে আলাদা, এগুলো নিয়ে কোনো ই নেই। যেটার যেরকম প্রাইস বা যেটার যেরকম কোয়ালিটি, আপনারা দেখা যাচ্ছে যে বেস্ট কাপড় যে কোয়ালিটিগুলো থাকে ওগুলো কিন্তু দামটা একটু বেশিই হয়। আপনারা কিন্তু চেক করে দেখতে পারবেন। যদি মনে হয় যে না ভাই আপনারা ঠকাচ্ছেন, তাহলে তার কি বলবো আপনাদেরকে। এই দেখুন এই ড্রেসগুলো দেখুন, এগুলো কি কোথাও পাবেন আপনারা? আপনারাই বলেন, নিজেরা একটু বিবেচনা করবেন যে ড্রেসগুলো যে আপনারা হ্যাঁ ভাই আমি দেখেছি 400 টাকা আমি নিতে পারবো, 500 টাকা নিতে পারবো, তখন একটু আমাদেরকে আপনি একটু মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমরা দেখেছি এই ড্রেসগুলো সেম কোয়ালিটিগুলো ওনারা বিক্রি করতেছে, ঠিক আছে, তাহলে আর আপনাদেরকে কিছু বলা নাই। এই যে দেখুন কি সুন্দর ডিজাইন এবং কালার, একবারে 100 100। আর আপনারা সবসময় আমাদের পেজগুলো ফলো দিয়ে রাখবেন, কারণ হচ্ছে কয়েকদিন পর পরে কিন্তু আমরা নতুন ডিজাইন এবং কালারগুলো নিয়ে আসি, কারণ একটা ডিজাইন কিন্তু আজীবন কেউ কখনোই কিন্তু এগুলো বিক্রি করে না, এগুলো পুরাতন হয়ে যায়। সবার একটা চাহিদা থাকে যে ভাই আপনারা নতুন কিছু কালেকশন আমাদেরকে দেখান, নতুন কিছু কালেকশন দেখান। আমরা কিন্তু সেই আশাতে কিন্তু আমরা প্রত্যেক কিছুদিন পর পরে কিন্তু নতুন কিছু কালেকশন আমরা আপনাদের মাঝে তুলে ধরি, যেগুলো হচ্ছে আপনাদের সবার আলহামদুলিল্লাহ অনেক পছন্দ হয়। এই কালারগুলো দেখুন এবং ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ। এই কালারটা দেখুন, চন্ডী বাটিক প্রিন্টের মধ্যে কালারটা কি সুন্দর এবং আকর্ষণীয় একটি ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। এই ডিজাইনগুলো এবং এই কাপড়গুলো, মানে এই গ্রেডের যে কাপড়গুলো, এইগুলো কিন্তু আপনারা কোথাও পাবেন না। আমাদের যেই কোয়ালিটিগুলো এবং এটার হাতার কাপড়টা দেখুন কি সুন্দর, এই যে দেখুন হাতার কাপড়টা, সব কিছুই কিন্তু আমাদের একবারে মানে কি আর বলবো, এগুলো কেউ দিতে পারবে না, আপনারা কোথাও পাবেন না এগুলো খুঁজে। আপনারা শুধু জাস্ট আমাদের পেজগুলো ফলো দিয়ে রাখবেন এবং হচ্ছে আপনারা আমাদের এগুলো থেকে পারচেস করতে পারবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের থেকে পারচেসগুলো করতে পারবেন। আর সাথে কিন্তু সলিড কালার প্যান্টের কাপড় দেওয়া থাকবে। আমি আবারও বলছি, আমাদের জামার কাপড়ের থেকে প্যান্টের কাপড়গুলো কিন্তু বেস্ট কাপড় দেওয়া থাকে, আপনারা হাতে নিলে এগুলো বুঝতে পারবেন।
আর এটার এই কালারটা দেখুন, এটার সে প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু চারটা করে কালার হবে। এই যে দেখুন কি সুন্দর কালার, কার না পছন্দ হবে এগুলো। দেখুন একটু ভালো করে দেখবেন আপনারা, এবং আমি একটু ক্লোজলি দেখাই প্রিন্টগুলো আপনারা দেখেন, একবার কালারফুল প্রিন্ট, যেগুলো হচ্ছে 100% কালার গ্যারান্টি, কখনো এগুলো কালার উঠবে না। আর সাথে হচ্ছে 5 হাত পরিমাণে ওড়না, একবারে হচ্ছে মানে কি আর বলবো, সেই একটা কম্বো। এগুলো হচ্ছে সাথে এই সেম এক কালার সলিড কাপড়, প্যান্টের কাপড় পেয়ে যাবেন। দেখুন জাস্ট কালারগুলো আপনারা দেখুন, কি আর বলবো, আপনারা শুধু দেখবেন। আমি আবারও বলেছি, ভিডিওগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনাদেরকে আর ফোন দিয়ে আমাদেরকে প্রশ্ন করতে হবে না যে ভাইয়া এটা কয়টা কালার আছে বা কি আছে, হাতার কাপড় কি হবে না হবে। আমরা কিন্তু সব কিছু ভিডিওতে একবার A to Z আমরা বলে দেই। আর আপনারা আমাদের ডেলিভারি চার্জগুলো হচ্ছে ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। এই ড্রেসগুলো আপনারা ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখতে পারবেন, খুলে দেখে আপনারা চেক করবেন। আপনাদের কাছে যদি মনে হয় যে না ভাই আপনারা ভালো কোয়ালিটি দেন নাই, তো সেক্ষেত্রে আপনারা রিটার্নও করতে পারবেন। আপনাদের যে রাখতে হবে এরকম কোনো প্রেশার আমরা দিচ্ছি না। আর এই কালারটা দেখুন, লাস্ট একটা কালার এই ডিজাইনের মধ্যে, মানে এই ডিজাইনে যতগুলো কালার আছে প্রত্যেকটা কালার কিন্তু একবারে বেস্ট কালার আমাদের। এবং এই ডিজাইনগুলো এবং এই কালারগুলো আমরা যেই এই গ্রেডের কাপড়গুলো আপনাদেরকে প্রোভাইড করতেছি, এই কাপড়গুলো কিন্তু আপনারা কোথাও পাবেন না। এটা আমি একবার গ্যারান্টি সহকারে আমি বলে দিতে পারবো। অনেকেই অনেক ধরনের কাপড় সেল করবে বিভিন্ন দামে, কিন্তু আমাদের থেকে যেগুলো আপনারা পাচ্ছেন এগুলো কিন্তু একবারে অথেন্টিক কাপড়গুলো পাবেন। এবং এই দামে এই থ্রি পিসগুলো কিন্তু যারা আমাদের এই স্টক থাকাকালীন নিচ্ছেন তারা কখনোই ঠকবেন না আমি আশা করি। সবসময় আমাদের পেজে আপনারা ফলো করে রাখবেন, লাইক এবং শেয়ার করে রাখবেন, যেন ভবিষ্যতে কোনো নতুন নতুন ডিজাইন আমরা নিয়ে আসলে আপনারা অবশ্যই নোটিফিকেশনের মাধ্যমে আমাদের এই আপডেট এবং ভাইরাল ডিজাইনগুলো দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।